Hello everyone, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের এই ফ্রন্ট পেজ দেখে বুঝতে পারতেছো যে আজকের এই মিডনাইট থেরাপিতে আমাদের আজকে যে ভিডিওটা আছে সেটা হচ্ছে যে একটি মোটিভেশনাল ভিডিও বা একটা তথ্যমূলক ভিডিও, ঠিক আছে? সেটার টপিকসটা হচ্ছে যে আসলে physics আমাদের কিভাবে পড়া উচিত, ঠিক আছে? আমাদের physics কিভাবে পড়া উচিত। তো বর্তমানে ইন্টারমিডিয়েট পর্যায়ে ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ার মিলে প্রায় অনেক স্টুডেন্ট, প্রায় 1 থেকে 2 লাখ স্টুডেন্ট পরীক্ষার্থী পরীক্ষা দেয় বা তার থেকেও বেশি পরীক্ষার্থী পরীক্ষা দেয়। সবাই কিন্তু পড়াশোনা করে, ঠিক আছে? কেউ কিন্তু পড়াশোনা একদম না করে কিন্তু পরীক্ষার হলে যায় না, কিন্তু আলটিমেটলি লাস্ট পর্যন্ত কে হিট করতে পারে, ঠিক আছে? তো সেটা নিয়ে আমাদের আজকে একটা তথ্যমূলক ভিডিও বা কিভাবে কি করা যায় বা একটা গেম প্ল্যান, আমি কিভাবে পড়ালেখা করছিলাম বা কিভাবে করলে একটু বেশি ইফিসিয়েন্সি লাভ করা যায়, তো সেই বিষয়গুলো আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করবো, ঠিক আছে? তাহলে চলো মোটামুটি আমরা শুরু করে দিই আজকের আলোচনা। আচ্ছা দেখো, আমরা প্রথমে একটা জিনিস রাখছি, সেটা হচ্ছে কি বই ভার্সেস ক্লাস, ঠিক আছে? বই নাকি লেকচার ভিডিও নাকি অন্য কোনো বড় ভাইয়ের ভিডিও বা আরো আনুষঙ্গিক যা কিছু হইতে পারে, ঠিক আছে? তো সবার একটা জিনিস মনে রাখবা, আমাদের মতে সবার আগে কিন্তু আমাদের একটা কি বইটা পড়া উচিত, ঠিক আছে? এখন ভাইয়া তুমি একটা মানুষ ম্যান টু ম্যান এটা ভেরি করে। তো ধরো তোমার কেউ অক্ষরপত্রের বই পছন্দ করে, কেউ তপন স্যারের বই পছন্দ করে, কেউ ইসাক স্যারের বই পছন্দ করে। সেটা এখন তুমি বই যেটাই পছন্দ করো না কেন, ঠিক আছে, বই যেটাই পছন্দ করো না কেন, তোমাকে একটা বই, ঠিক আছে, তোমাকে একটা বই খুব ভালোভাবে ফলো করতে হবে, ঠিক আছে? তোমাকে একটা বই কিন্তু খুব ভাই ভালোভাবে ফলো করতে হবে। এখন তুমি যদি ভাই একটা বই ফলো না করো, ঠিক আছে, তাহলে তুমি ধরো বই ফলো না করে ক্লাসে ঢুকলা, ঠিক আছে, বই ফলো না করে ক্লাসে ঢুকলা। এখন এক একজন তো ভাই এক এক রকম ভাবে পড়ায়, ঠিক আছে, এক এক রকমের এক একজনের পড়ানোর স্টাইল কিন্তু এক এক রকম, ঠিক আছে? কিন্তু তাই বলে যে তোমার যে বেসিকটা গ্রো আপ করবে, ঠিক আছে, তোমার যে বেসিকটা গ্রো আপ করবে সেই গ্রো আপের বিষয়বস্তুটা কিন্তু এই বই থেকে আসবে, ঠিক আছে? তুমি বইটা পড়ার পরে তুমি ক্লাস করো না কি করো সেটা কোনো সমস্যা নাই, ঠিক আছে? কিন্তু সবার আগে তোমাকে কি করতে হবে, আমার মতে একটা বই তোমাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো আমি সিলেকশনে একটা জিনিস রাখছি, সেটা হচ্ছে যে তুমি তপন স্যারের বই পড়তে পারো, ইসাক স্যারের বই পড়তে পারো, আবার অক্ষরপত্রের বইও পড়তে পারো, ঠিক আছে? অক্ষরপত্রের বইও পড়তে পারো। এই তিনটা বই মোটামুটি একটি স্ট্যান্ডার্ড মানে বই, ঠিক আছে? এর মধ্যে আমার কাছে কিছু কিছু জিনিস মনে হয়েছে, এই যে অক্ষরপত্রের যে বইটা আছে, এই বইটা ভাইয়া কিছু কিছু ডাটা এমনভাবে লেখে সেইগুলা অন্য কোনো বইয়ে সেই math গুলো পাওয়া যায় না, ঠিক আছে? এরা একটু বইয়ের ডেডিকেটেড বই বানায়, ঠিক আছে? Engineering ডেডিকেটেড বইটা এরা বানায়, আমার কাছে এতটুকু মনে হয়েছে। আর তপন স্যার, ইসাক স্যার এগুলো বহু আগের বই ছিল, এবং এই বইগুলো পড়েও সাকসেস হয় না তা না, তুমি যে কোনো একটা বই পড়ে সাকসেস হতে পারো। তবে আমার কাছে মনে হয় এই তিনটা বই মোটামুটি একটা স্ট্যান্ডার্ড কন্ডিশন বই, ঠিক আছে? এই তিনটার পর যে কোনো একটা তুমি যদি নিয়ে বসো, ঠিক আছে, সেভাবে তাহলে তুমি সাকসেস হতে পারবা। এখন বইটা পড়ার টেকনিকটা কি আসলে ভাইয়া, যে প্রথমে আমি যে বললাম যে প্রথমে বই নিয়ে বসতে হবে, তারপরে ক্লাস করতে হবে। তো দেখো তোমাকে একটা টপিকস বা একটা চ্যাপ্টার তোমার সামনে দিয়ে দেওয়া হলো, ঠিক আছে? একটা চ্যাপ্টার তোমাকে দিয়ে দেওয়া হলো, ধরলাম যে ভেক্টরের চ্যাপ্টারটাই তোমাকে সামনে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, ভেক্টরের চ্যাপ্টার। তো এখন এই ভেক্টরের চ্যাপ্টারে তুমি পুরা বইটা আগে দেখো, ঠিক আছে? ভেক্টর চ্যাপ্টারটা পুরা বইতে আগে ভালোভাবে দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে? তুমি একবার সুন্দর করে পড়ে যাও। বই পড়লে মানুষ বুঝে না, ঠিক আছে? এই কথাটা আমাকে বলে আসলে লাভ নাই। তুমি যদি একটা বই ভালোভাবে পড়ো, তুমি নিশ্চিত আমি বলে দিলাম যে তুমি বুঝবাই, ঠিক আছে? তুমি বুঝবাই, বই পড়লে তুমি বুঝবাই, ঠিক আছে? তো সেইভাবে তুমি একটা বই দেখো, যদি তুমি বই পড়ে না বুঝো সেটা তুমি নোট আউট করো, ঠিক আছে? সেটাকে তুমি কি করো, নোট আউট করো। নোট আউট করার পরে সেই জিনিসটা তুমি কোনো একটা তোমার যে ক্লাস পছন্দ হয় তুমি সেই ক্লাসটা সেই অনুযায়ী করো, তারপরে দেখা যাবে যে সেগুলা গ্যাপ পূরণ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখন আসি ক্লাসের কথায়, ঠিক আছে? ক্লাসের কথায় এখন ধরো আরেকটি স্ট্র্যাটেজি আছে যারা প্রথমে একটা ক্লাস করে নিতে চায়, ঠিক আছে? আচ্ছা ধরো কথার কথা তুমি প্রথমে একটা ক্লাস করে নিতে চাইতেছো, হ্যাঁ, তুমি ধরলা এখন ধরো তুমি আমাদের ক্লাসই করলা বা অন্য একটা প্রতিষ্ঠানে ক্লাস করলা, তো সেই ক্লাসে দেখা যাচ্ছে যে তোমাকে তাহলে কি করতে হবে, প্রথম কথা হচ্ছে সেই যে লেকচার যে আছে, হ্যাঁ, যে লেকচারটা আছে সেই লেকচারটা তোমাকে ভালোভাবে নোট আউট করতে হবে, ঠিক আছে? প্রথমে ভালোভাবে নোট করতে হবে, ঠিক আছে? লেকচারটা তোমাকে নোট করতে হবে। লেকচারটা নোট করার পর তখন তুমি দেন বইতে আসতে পারো, ঠিক আছে? তখন তুমি দেন বইতে আসতে পারো যে আসলে লেকচারের সাথে আমাদের বইয়ে কি কি মিল আছে, ঠিক আছে? এইভাবে করলেও কিন্তু তোমার মোটামুটি প্রিপারেশনটা হচ্ছে। এটা কিন্তু বেসিক লেভেলের প্রিপারেশন, ঠিক আছে? তোমার বেসিক ক্লিয়ার করার জন্য, হ্যাঁ, বেসিক ক্লিয়ার করার জন্য। এখন ভাই তুমি ধরো ক্লাস করলা কিন্তু বই ফলো করলো না যে কোনো একটা, তাহলে কিন্তু হলো না। আলটিমেটলি এতগুলা বই আসলে কেন বানায়? বই আসলে কিন্তু একটা ভাই মজার জিনিস, ঠিক আছে? তুমি ধরো বই খুলবা, নতুন বই তুমি কিনবা, আর অল টাইম বই কিনবা, ঠিক আছে? বই কিনে কেউ কিন্তু কখনো দেউলিয়া হয় নাই, ঠিক আছে? বই কিনে কিন্তু কেউ কখনো দেউলিয়া হয় নাই, তোমাদের বই কিনতে হবে। তো যখন তুমি দেখো একটা লেকচার ক্লাস করার পর তোমার কাছে ধরো এই তিন রাইটারের বইটা আছে, তখন তুমি মনে করো যে এখানে একটা বই খুললা, এখানে আরেকটা বই খুললা, এখানে আরেকটা বই খুললা, তারপর তুমি কিভাবে পড়লা যে একটা বই তুমি রাখলা তোমার কাছে, হ্যাঁ, রাখার পরে তুমি ওই বই থেকে ওই টপিকসটা পড়লা, তারপর পড়ার পরে কি হলো, পড়ার পরে তুমি যে অন্য দুইটা বই আছে ওই দুইটা বইয়ের তুমি সেই দুইটা টপিকস মেলানো ট্রাই করলা যে দেখি তো এই বইতে আসলে কি কি লেখছে, এই চ্যাপ্টারটা এই বইতে কি কি লেখছে। এর মাধ্যমে তোমার যে নলেজটা গেইন হবে ভাইয়া, এটা অন্য কোনোভাবেই তুমি গেইন করতে পারবা না, ঠিক আছে? গেইন করতে পারবা না। তো এখন দেখো যে এখানে আমরা যেটা বললাম যে বই, তুমি বই দেওয়া আগে শুরু করতে পারো, আবার ক্লাস দেওয়া শুরু করতে পারো। তবে সবচেয়ে বেশি আমার কাছে মনে হয়েছে তুমি আগে একটা বই দেখো, তারপরে সেটা ক্লাসে যাও, ঠিক আছে? আসলে বইটা ওই চ্যাপ্টারের সারমর্মটা কি, ওটা কি বলছে আসলে, তুমি আগে একটু জিনিসটা দেখো, নিজের চোখে দেখো, চোখে দেখার পর তারপর তুমি তোমার যে ক্লাস ইচ্ছা হয় তুমি সেই ক্লাসটা করো, ঠিক আছে? তাতে কোনো সমস্যা নাই।
এখন আসি গেম প্ল্যান সম্পর্কে, ঠিক আছে? ধরো একটা স্টুডেন্ট পড়তেছে, হ্যাঁ, এখন একটা স্টুডেন্ট পড়তেছে, সে মনে করো যে প্রথমে একটা টপিকস ধরলো, যে টপিকস ধরার পরে কি করলো, সেই টপিকস ধরে প্রথমে Engineering কোশ্চেন ব্যাংকটা সলভ করলো, তারপরে ধরলো সেটা কি করলো, মেডিকেল কোশ্চেন ব্যাংক সলভ করলো, কিন্তু সে বইও পড়লো না, টেস্ট পেপার সলভ করলো না, এবং যেগুলো টপিকস আছে সেই টপিকসগুলো সে নোট আউটও করলো না। তাহলে কিন্তু আলটিমেটলি ভাই এইভাবে যারা পড়ালেখা করছে তাদের কিন্তু সাকসেস রেটটা খুব কম, ঠিক আছে? এইভাবে যারা পড়ালেখা করছে তাদের কিন্তু সাকসেস রেটটা খুব কম। এখন গেম প্ল্যান আমরা ধরো যদি একটা first game plan note out করি, সেটা হচ্ছে যে তোমাকে কিভাবে আসলে একটা গেমে ঢুকতে হবে। হ্যাঁ, দেখো তুমি একটা টাইমে পড়তে বসতেছো, ঠিক আছে? একটা টাইমে কিন্তু তুমি পড়তে বসতেছো। এখন সেই পড়ার টাইমে কিন্তু বাংলাদেশের বাদ বাকি স্টুডেন্টগুলোও পড়তেছে, ঠিক আছে? বাদ বাকি স্টুডেন্টগুলো কিন্তু পড়তে বসতেছে। এখন তোমাকে বুঝতে হবে যে তুমি যে 2 ঘন্টা, ধরো তুমি 2 ঘন্টা পড়তে বসছো, ঠিক আছে? তুমি 2 ঘন্টা পড়তে বসছো, এখন এই 2 ঘন্টার মধ্যে তোমার আসলে পড়ার ইফিসিয়েন্সি কতটুকু হইলো, ঠিক আছে? পড়ার ইফিসিয়েন্সি কতটুকু হইলো, এই জিনিসটা তোমাকে আগে বের করতে হবে। এখন ধরো তুমি 2 ঘন্টা টানা কন্টিনিউসলি পড়ে গেলা, কিন্তু আসলে তোমাকে 2 ঘন্টা পড়ার পর তোমাকে একটা math করতে দিলে তুমি মনে করো যে হ্যাং হয়ে গেলা, ঠিক আছে? এটা তো আমি কেমনে করলাম ভাইয়া, এটা তো আমি পারতেছি না। কিন্তু দেখো অন্যদিকে আরেকজন এই টাইমে তোমার থেকে কম অংশ কাভার আপ করার পরও ওই কম অংশ কিন্তু সে তার ব্রেনে মেমোরাইজ করতে পারছে, ঠিক আছে? তো আমাদের প্রথম গেম প্ল্যান থাকবে হচ্ছে যে আমি যেতটুকুই পড়ি সেটুকু আমরা ইফিসিয়েন্সি দিয়ে পড়তে হবে, ঠিক আছে? প্রথম গেম প্ল্যান হচ্ছে ইফিসিয়েন্সি। তো এই ইফিসিয়েন্সিতে কি আসতেছে, ধরো তুমি যে কোনো, এখানে তোমার ব্যক্তি স্বাধীনতা দেওয়া হয়েছে ভাই, তোমাকে বলবো না যে তুমি এইটাই পড়ো এইটাই ভালো, সাকসেসের অনেক ওয়ে আছে, ঠিক আছে? তো এখানে যে অনেকেই বলে যে এইটা পড়তেই হবে, এটা না পড়লে আসলে চান্স পাওয়া যায় না, অমুক না পড়লে চান্স পাওয়া যায় না, তমুক না পড়লে চান্স পাওয়া যায় না, এটা কিন্তু ভাই বড় কথা। তুমি যে কোনো একটা জিনিস তুমি নিজে ভালো করে পড়ো, তারপরে তুমি সেখান থেকে তোমার মতো করে হিট করো, ঠিক আছে? দেখবে যে তুমি সফল হবাই। তো ফার্স্ট গেম প্ল্যানে আমরা রাখলাম যে ধরো একটা, তুমি প্রথমে কি করতে পারো, বই, তুমি একটা ধরো তুমি প্রথমে একটা বই পড়লা, ঠিক আছে? এটা আমাদের ফার্স্ট গেম প্ল্যান। তুমি একটা বই পড়লা, এখন বই পড়ার পর দেখো তুমি মনে হচ্ছে যে এখন আমার একটা ক্লাস করা উচিত, যে আমি আসলে বইটা পড়লাম, এই বইটার উপরে একটা ক্লাস যদি আমি করি তাহলে মোটামুটি আরও যে আমাদের ছোট ছোট টপিকসগুলো আছে সেই টপিকসগুলো আমাদের ক্লিয়ার হওয়া উচিত। সেই ক্ষেত্রে আমরা এখানে কি করতে পারি, একটা ক্লাস রাখতে পারি। তো আমরা একটা ক্লাস করলাম, হ্যাঁ। এখন ক্লাস করার পর তোমার কিন্তু বই আর ক্লাস দুইটা মিলে কিন্তু মোটামুটি বেসিক প্রথম দিকে গ্রো আপ হয়ে যাবে, ঠিক আছে? সেই ক্ষেত্রে যেহেতু তোমরা ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী বা ইন্টারমিডিয়েটে পড়তেছো, ফার্স্টে তোমাদের বোর্ড কোশ্চেন বা টেস্ট পেপার একটা জিনিস দেখতে হবে, ঠিক আছে? টেস্ট পেপারে আসলে আলটিমেটলি কি কি আসতেছে এই জিনিসটা তোমাকে দেখতেই হবে। এই টেস্ট পেপার একদম ঝামাঝামা করে ফেলতে হবে, ঠিক আছে? টেস্ট পেপার ঝামাঝামা করার পর তোমাদের পরবর্তী টার্গেট থাকবে কেউ Engineering কোশ্চেন ব্যাংক সলভ করে, কেউ মেডিকেল কোশ্চেন ব্যাংক সলভ করে, ঠিক আছে? আবার কেউ varsity কোশ্চেন ব্যাংক সলভ করে। এই জিনিসগুলো পরে তুমি দেখতে পারো। এই যে পরের তিনটা Engineering, মেডিকেল, varsity, ঠিক আছে, বা অন্য অন্য কোশ্চেন ব্যাংক, এই কোশ্চেন ব্যাংকটা একটু পরে আসবা, ঠিক আছে? আগে বই প্লাস ক্লাস, এই দুইটা জিনিস তোমাকে মোটামুটি কাভার আপ করে তারপরে আসতে হবে, ঠিক আছে? আচ্ছা, সেকেন্ড সেকেন্ড হচ্ছে যে আরেকটা মেথড, সেটাকে তুমি কি করতে পারো যে তুমি ক্লাস করতে পারো আগে একটু, ঠিক আছে ভাইয়া? তুমি একটা ক্লাস করতে পারো। তুমি ক্লাস করার পর ধরো একটা ক্লাস রাখলা, ক্লাস রাখার পরে তারপর তুমি সেটা কি করলা, তোমার ইচ্ছা মতো একটা বই তুমি খেয়াল করলা, বই খেয়াল করলা, বই খেয়াল করার পরে তুমি আলটিমেটলি এখন চাচ্ছ যে আমার ক্লাসের বই শেষ, এখন আমি এক নাগাড়ে math প্র্যাকটিস করতে থাকবো, ঠিক আছে? এক নাগাড়ে আমরা math প্র্যাকটিস করতে থাকবো। তো দেখো তুমি math প্র্যাকটিস তুমি করতে পারো। math প্র্যাকটিস করার জন্য তো কোশ্চেন ব্যাংক টোশ্চেন ব্যাংক অনেক কিছু আছে, ঠিক আছে? এটা কিন্তু তুমি করতে পারো। এটা আমাদের সেকেন্ড মেথড। এখন থার্ড মেথড, থার্ড মেথডটা একটু জটিল, মনে করো যে যারা একটু প্রো লেভেলে পড়াশোনা করতে চাইতেছে তারা মোটামুটি এই থার্ড লেভেলটা রাখতে পারে, ঠিক আছে? থার্ড লেভেলটা হচ্ছে যে তুমি ক্লাসও করছো বইও পড়ছো, ঠিক আছে? ক্লাস প্লাস বই, ঠিক আছে? এই দুইটা জিনিস কিন্তু তোমার মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? তুমি নির্দ্বিধায় কোশ্চেন ব্যাংকে চলে যাও, ঠিক আছে? নির্দ্বিধায় তুমি কোশ্চেন ব্যাংকে চলে যাও, কোশ্চেন ব্যাংক সব সলভ করো, টেস্ট পেপার সলভ করো, ঠিক আছে? এই দুইটা কিন্তু তোমাদের মাস্ট করতে হবে। এই তিন মেথডেই তোমাদের এই কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, ঠিক আছে? তুমি যে লাইনে আসো না কেন, কোশ্চেন ব্যাংক সলভ করার পর যখন তোমার মনে হবে যে না মোটামুটি ভাইয়া আমার এখন এগুলা শেষ, আমি এখন এগুলা পারবো, ঠিক আছে, তখন তুমি আইআইটি অথবা জি জয়েন্ট এন্ট্রান্স এক্সাম যে কোশ্চেনগুলো আছে একটু হার্ডার কোশ্চেন, সেগুলোতে তুমি যাইতে পারো, ঠিক আছে? সেগুলোতে তুমি যাইতে পারো। সেক্ষেত্রে মোটামুটি তোমাদের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? তবে আমার কাছে মনে হয় কি, এই যে আইআইটি আর জি, এটা আসলে প্রথম দিকে না যাওয়াই বেটার। এই অঙ্কগুলা তোমার করে স্যাটিসফ্যাকশন হবে, কিন্তু এগুলো কিন্তু ভাই তোমার প্রথম ধাপে আসবে না, ঠিক আছে? বেশি কঠিন math কিন্তু তোমার কাছে দিবেও না কোথাও। তুমি একটা জিনিস খেয়াল করছো সব জায়গায় যে কঠিন math কিন্তু সব জায়গায় আসে না, সহজ math ই আসে, এটাই কিন্তু পোলাপানে পারে না, ঠিক আছে? তো দেখো এখানে আমরা তিনটা মেথড দেখালাম, তো এই তিনটা মেথডেই কিন্তু এফিসিয়েন্সি গেইন করা যায়। তুমি কিন্তু প্রথমে ভাইয়া একটা জিনিস পড়ে ফুল 100% সেখান থেকে তুমি দিতে পারবা না, ঠিক আছে? ফুল 100% কিন্তু দেওয়া সম্ভব না। তো এখন মনে করো যে এই 100% থেকে তুমি যদি প্রথম ধাপে পড়ার পর তুমি 70% দিতে পারবা, এখন এই 70% পড়ার পর তুমি যদি আরেকবার পড়ো তখন কিন্তু তুমি 90% আবার দিতে পারবা, ঠিক আছে? তুমি একটা জিনিস একবার পড়ে তুমি ফুল অ্যান্সার করে আসবা বা ফুল জিনিস তুমি মাথায় ঢোকাবা, এটা কিন্তু ভাবা ভাই খুবই ভুল, ঠিক আছে? তো এই যে তিনটা গেম প্ল্যান, এই তিনটা গেম প্ল্যানের বাইরেও অন্য কেউ কিন্তু অন্যভাবে সাকসেস হইতে পারে, ঠিক আছে? অন্য কিন্তু অন্যভাবে সাকসেস হওয়া যায়। ধরো এখন যদি সাকসেসের আরেকটা ওয়ে বলি, অনেকে কি করে যে ফার্স্ট একটা চ্যাপ্টার দেখার পর সে টেস্ট পেপার খোলে, সে টেস্ট পেপার খোলার পরে দেখে যে টেস্ট পেপারে তার কি কি টপিক্সের থেকে কোশ্চেন আসছে, তারপর সেই টপিক্স অনুযায়ী সে বইয়ের থেকে পড়া শুরু করে। এইভাবেও কিন্তু সাকসেস হওয়া যায়। এখন ভাইয়া মনে করো যে সাকসেসের বিভিন্ন ওয়ে আছে, এখন তুমি যেদিকে ডেডিকেটেড থাকবা আলটিমেটলি কিন্তু এই যে ভাই এফিসিয়েন্সি, ঠিক আছে, তুমি যাই করতেছো সেটাই কিন্তু তোমাকে পারতে হবে করে সেভাবে তোমাকে পড়তে হবে, ঠিক আছে? তো চলো দেখি math প্র্যাকটিস। কোনো physics এ তুমি যত বড় বেসিক ক্লিয়ারই করো না কেন, ঠিক আছে, physics এ তুমি যত বেসিক ক্লিয়ারই করো না কেন, math প্র্যাকটিসের বিকল্প আসলে নাই, ঠিক আছে, math প্র্যাকটিসের বিকল্প আসলে নাই। হ্যাঁ, এরকম অনেক উদাহরণ দেখা গেছে যেখানে যে সে বেসিক কিছুই পারে না, সে math প্র্যাকটিস করছে, সে math প্র্যাকটিস করতে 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 করতেই মূলত তার বেসিক বিল্ড আপ হয়ে গেছে, ঠিক আছে। তো সবচেয়ে যে জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে বা সবচেয়ে বেশি যেটা মাথায় একদম গাথায় গেঁথে ফেলতে হবে সেটা হচ্ছে যে math প্র্যাকটিস, ঠিক আছে। math প্র্যাকটিস যেখান থেকে বড় math প্র্যাকটিস করো। ভাইয়া তুমি বেসিক বুঝো না, একটা টপিক বুঝো না, প্যারা নাই, তুমি এটার math একটা দুইটা দেখো কিভাবে করছে, পরের math টা দেখো কিভাবে করছে। এখন একটা দুইটা math করতে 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 ভাইয়া এটা কিন্তু পরে তুমি পারবা। এই math প্র্যাকটিস কিন্তু ভাই খুবই একটা বিশাল জিনিস। আর পরিশ্রম, তোমাকে আসলে একটা জিনিসটা কি পরিশ্রম করতে হবে, ঠিক আছে, একটা জিনিস রাখতে হবে কি পরিশ্রম করতে হবে। এখন তুমি একটা math প্র্যাকটিস করলা, ঠিক আছে, math প্র্যাকটিসটা করার পর ওই টাইপের math যেন ভাইয়া তুমি পারো, এই জিনিসটা কিন্তু তোমাকে শিওর করতে হবে। এখন একটা math তুমি প্র্যাকটিস করলা, পরে তোমাকে ওই টাইপের একটা দিলে তুমি হা হয়ে গেলা, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। এখন যাই করো না কেন সেখানে কিন্তু পরিশ্রমের সাথে করতে হবে এবং সেটা একবার করলে ক্যাচ আপ করতে হবে। একবারে যদি ফুল ক্যাচ আপ না করতে পারো, তুমি 50% ক্যাচ আপ করো, তারপরে আস্তে আস্তে 70% করো, তারপরে 80% করো, তারপর 90% করো, কিন্তু তাও জিনিসটা মাথার মধ্যে ক্যাচ আপ করো, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি কি যে math প্র্যাকটিস কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, math প্র্যাকটিস তোমাকে করতেই হবে। এখন আসি শর্টকাট, ঠিক আছে। physics এর শর্টকাট তোমার একটা প্রিপারেশনকে একটু গতিশীলতা দান করে, সবচেয়ে বড় কথা যেটা, ঠিক আছে। তো চালাকি করা শিখতে হবে সবার আগে, ঠিক আছে, চালাকি করা শিখতে হবে। কেমনে? ধরো একটা math করতে টাইম লাগতেছে 10 মিনিট, ঠিক আছে, এখন তুমি ওই math টা শর্টকাটের মাধ্যমে 2 মিনিটে সলভ করে ফেললা, তাহলে তুমি কিন্তু 8 মিনিট তার থেকে কি পাচ্ছ, 8 মিনিট কিন্তু তার থেকে তুমি বেশি পাইতেছো, ঠিক আছে। এই 8 মিনিটে তোমাকে অন্য আরেকটা math হিট করতে হবে, ঠিক আছে, অন্য একটা math হিট করতে হবে, এইভাবে তোমার রেসে আগায় যেতে হবে। এক্ষেত্রে কিন্তু শর্টকাটটা খুবই বড় ভূমিকা পালন করে, ঠিক আছে। তো আমি এখানে দেখো একটা জিনিস লিখি, এই shortcut is equal to time save, ঠিক আছে, shortcut is equal to time save, এই জিনিসটাই মূলত এখানে বোঝানো হয়েছে, ঠিক আছে। দেখো তুমি শর্টকাট কেন শিখবে আসলে ভাইয়া, শর্টকাট কেন শেখা হয়? শর্টকাট কিন্তু ভাইয়া আসলে টাইম সেভ করার জন্য শেখা হয়, ঠিক আছে। আর প্রত্যেকটা math এর শর্টকাট তোমাকে অবশ্যই যতগুলো শর্টকাট আছে সেগুলোর উপরে একটা ফুল ধারণা রাখতে হবে। কেন? কারণ হচ্ছে ধরো তুমি ভাইয়া একটা math তুমি ধরো জেনুইন মেথডে করলা, এখন জেনুইন মেথডে করার পর সেই math টা ঠিক হয়েছে কিনা সেটা চেক করার জন্য কিন্তু শর্টকাট ইউজ হইতে পারে, ঠিক আছে। আবার এমসিকিউ সবচেয়ে বেশি বড় ভূমিকা পালন করবে শর্টকাট হচ্ছে কি এমসিকিউ, ঠিক আছে, এমসিকিউ। এখন ধরো এমসিকিউ, একটা এমসিকিউ এর জন্য তোমাকে খুব অল্প সময় দেওয়া হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এমসিকিউতে কি থাকে, 4টা অপশন থাকে, ঠিক আছে, এমসিকিউতে কিন্তু 4টা অপশন থাকে। এখন সেখানে তুমি সেই অপশন সঠিক উত্তরটা তুমি আন্দাজে মিলাইতেছো না math করে মিলাইতেছো সেটা কিন্তু দেখার বিষয় না ভাই, তোমাকে উত্তর সঠিক করে আসতে হবে, ঠিক আছে। তার জন্য কিন্তু শর্টকাট খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আবার ভর্তি পরীক্ষার জন্য শর্টকাট তো অনেক সময় মনে করো যে মানে খুবই মানে কি বলবো ভাইয়া, মানে এর উপরে আসলে কোনো কথাই নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রত্যেকটা চ্যাপ্টারে physics শিখতে হইলে তোমাকে এর শর্টকাট এবং টোটকা যেগুলো আছে সেই জিনিসগুলো একদম মাথার মধ্যে সেট আপ করতে হবে, বা তুমি এটা নোট করে ফেলবা, ঠিক আছে? শর্টকাটের একটা নোট করে ফেলবা এবং প্রতিনিয়ত ওই শর্টকাটগুলো একবার করে দেখবা, ঠিক আছে? শর্টকাট মনে রাখাই সবচেয়ে ইজি। তবে এখানে বড় কথা হচ্ছে যে তুমি যখন শর্টকাটটা শিখবা ওইখানে কিন্তু ভাই ছন্দ টন্দ শিখো না ভাই, ঠিক আছে? এই ছন্দ মনে রাখতে কিন্তু আরেক প্যারা খাবা। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে তুমি শর্টকাটটা একদম জেনুইন শর্টকাট শিখো, এই জেনুইন শর্টকাট শিখে তুমি সেই অনুযায়ী কাজ করো, ঠিক আছে? জেনুইন শর্টকাট শিখে তুমি সেই অনুযায়ী কাজ করো, তাহলে দেখবা যে ভালো কিছু করতে পারবা, ঠিক আছে? তাহলে শর্টকাটটাও কিন্তু আমাদের শিখতে হবে। তো দেখতে দেখতে আমাদের মিডনাইট থেরাপিতে আজকে আমাদের যে টপিকসটা ছিল যে physics আসলে আমাদের কিভাবে পড়া উচিত, ঠিক আছে, তার একটা সামারাইজ আমরা এখানে দিব। তো আমরা এখানে লিখি ফার্স্টে এখানে যে physics, ঠিক আছে, আমরা টপিকসটা লিখলাম physics. তো এখানে physics এ ফার্স্ট পেপার আছে, সেকেন্ড পেপার আছে, ঠিক আছে, physics এ ফার্স্ট পেপার আছে, সেকেন্ড পেপার আছে। তো ফার্স্টে তোমাকে এক নম্বরে আমরা যেটা রাখলাম সেটা হচ্ছে যে বুক, ঠিক আছে, এক নম্বরে আমরা রাখলাম বুক। তো physics বই তোমার থাকতেই হবে, physics এ ভালো করতে হলে তোমাকে বই পড়তে হবে। এখন তুমি বই কোনটা পড়বা না কোনটা পড়বা এটা সম্পূর্ণ তোমার ব্যাপার, ঠিক আছে, কিন্তু তোমাকে বই পড়তে হবে। বইয়ের পাশাপাশি আমরা সেকেন্ড পজিশনে রাখতে পারি ক্লাস, ঠিক আছে, সেকেন্ড পজিশনে আমরা রাখতে পারি এটাকে ক্লাস, ঠিক আছে, সেকেন্ড পজিশনে। এখন থার্ড পজিশন, ঠিক আছে, থার্ড পজিশন। এখন ধরো বই এবং ক্লাস করা শেষ, তখন আমাদের দেখতে হবে কি বোর্ড কোয়েশ্চেন, ঠিক আছে, বোর্ড কোয়েশ্চেন। তো বোর্ডে কি কি কোয়েশ্চেন আসছিল বা কি টাইপের কোয়েশ্চেন আসে, ঠিক আছে, বিগত বছরে বিগত 5-10 বা যত পর্যন্ত পারো সবগুলো বিগত বছরের কোয়েশ্চেন একদম ক্লিয়ার কাট করে রাখবা। এখন ধরো এই তিনটা জিনিস শেষ, এই তিনটা জিনিস শেষ হওয়ার পর তোমার এখানে আমার মনে হবে যে তোমার 50 থেকে 70% ওই টপিক্সের ওপর প্রিপারেশন নেওয়া শেষ। এই তিনটা ধাপ, ঠিক আছে, এই তিনটা ধাপ যখন তুমি একটা অতিক্রম করে ফেলবা তখনই তোমার কিন্তু 50 থেকে 70% প্রিপারেশন শেষ ভাই। এটা কিন্তু তুমি বিশ্বাস করবে না করো, তোমার মনের মধ্যে কিন্তু তখন একটা জোশ কাজ করবে যে না আমি 50% থেকে 70% শেষ করছি, আমি এগুলো পারি, তখন তোমার একটা মনের মধ্যে কাজ করবে। তখন তুমি হিট করবা কোথায়, কোশ্চেন ব্যাংকগুলা, ঠিক আছে, তখন তুমি হিট করবা কোশ্চেন ব্যাংকগুলা, ঠিক আছে, তখন তুমি হিট করবা কোশ্চেন ব্যাংকগুলা। এখন এই কোশ্চেন ব্যাংকে তুমি কি রাখতে পারো, Engineering কোশ্চেন ব্যাংক রাখতে পারো, মেডি কোশ্চেন ব্যাংক রাখতে পারো, বা varsity কোশ্চেন ব্যাংক রাখতে পারো, ঠিক আছে, তোমার যেটা ইচ্ছা তুমি প্র্যাকটিস করতে থাকো। এই মূলত এই কোশ্চেন ব্যাংকটা কি প্র্যাকটিসের জন্য বা এই জিনিসটা একটু অ্যাডভান্স পড়ালেখা, ঠিক আছে। এর পরবর্তীতে তুমি যদি আরও পড়ো, এখানে তুমি অ্যাডভান্স যে বইগুলো আছে, ঠিক আছে, অ্যাডভান্সড যে বইগুলো আছে সেই বইগুলো তুমি পড়তে পারো, বা এটা আমার কাছে মনে হয় যে এটা একদম শেষ মুহূর্তে যায়, ঠিক আছে, যখন তোমার এই যে এই মেথডগুলা, ঠিক আছে, এই যে 1 থেকে 4 পর্যন্ত যে বিষয়গুলো রাখছি না, 1 থেকে 4 পর্যন্ত বিষয়গুলো যখন তুমি 2-3 বার রিপিট করে ফেলবা, মানে একটা বই 2-3 বার পড়া শেষ, ক্লাস করা শেষ, বোর্ড কোশ্চেন আমি 3-4 বার সলভ করে ফেলছি, varsity কোশ্চেন ব্যাংক আমি 4-5 বার সলভ করে ফেলছি, তখন তুমি অ্যাডভান্স লেভেলের কিছু math সলভ করতে পারো, ঠিক আছে ভাই। এই অ্যাডভান্স লেভেলের math করার জন্য সময় বেশি দেওয়া যাবে না, ঠিক আছে।
আর পাশাপাশি লাস্ট যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে তোমার একটা নোটস রাখতে হবে। তুমি একটা টপিকস পড়লা বা একটা চ্যাপ্টার শেষ করলা, তার একটা সামার আপ তোমার কাছে রাখতে হবে, ঠিক আছে? সামারি যেন তোমার কাছে থাকে। এই সামারিটাই কিন্তু মূলত তোমাকে পরবর্তীতে কি করবে যে অল্প টাইমে 2-3 মিনিটে তোমার যদি একটা কুইক রিভিশন দেওয়ার দরকার পড়ে তখন তুমি এই নোটসটা বের করে দেখতে পারো, ঠিক আছে? আবার পরীক্ষার আগের মুহূর্তে তুমি 2-3 পেজের মধ্যে একটা সামারাইজ করে রাখছো, সেটা মনে করো যে তুমি দেখলেই তোমার সমস্যার সমাধান করতে পারবা। আবার যে যে বিষয়গুলো তোমার প্রবলেম সেই জিনিসটা তুমি এখানে লিখে রাখলা, পরবর্তীতে তুমি প্র্যাকটিস করতে পারলা, ঠিক আছে? তোমাকে নোটস অবশ্যই রাখতে হবে। তাহলে ভাইয়া দেখো আজকে আমরা যে টপিকসটা নিয়ে আলাপ করলাম, ঠিক আছে? তো মিডনাইট থেরাপি, মিডনাইট থেরাপিটা মূলত আমাদের একটা এমন একটা সিরিজ, সেখানে আমরা মনে করো যে বিভিন্ন কিভাবে সাকসেস ওয়ে লাভ করা যায় সেই বিষয়গুলোতে আমরা একটা আলাপ করবো, ঠিক আছে? যখন মনে করো যে এক একজনের সাকসেস এক এক রকম হইতে পারে, ঠিক আছে? তো তোমাদেরকে যদি হালকা একটু বলে দেওয়া যায়, ধরো কোন জায়গা দিয়ে গেলে কিভাবে তাড়াতাড়ি সাকসেস হয়ে অর্জন করা যায় সেটা যদি তোমাদের বা একটু বলে দেওয়া যায় তাহলে কিন্তু খারাপ হয় না, ঠিক আছে? তো দেখো আজকে আমরা physics এর যে ক্লাসটা বা লেকচারটা গুছাইছি, তো এখানে একটা জিনিস হয়েছে কি, দেখো সবার আগে কিন্তু আমরা বইকে প্রাধান্য দিছি, ঠিক আছে? সবার আগে কিন্তু আমরা এখানে বইকে প্রাধান্য দিছি। তো ভাইয়া তোমরা আগে তোমাদের মতো করে একটা বই নিয়ে বসবা, বইটা নিয়ে একদম খুলে পুরা চ্যাপ্টারটা তোমরা দেখবা, পুরা চ্যাপ্টারে কি বলছে, ঠিক আছে? তোমরা একবার রিডিং দিবা। আমি ভাইয়া গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমরা যদি একটা চ্যাপ্টার তোমরা নিজেরা যদি ফুল পড়ো, ঠিক আছে, 50% ওইখানেই তুমি শিখে ফেলতে পারবা, ঠিক আছে ভাই? এটা আমি গ্যারান্টি দিলাম, তোমার কারোর সাহায্য লাগবে না। তুমি যদি একটা বই পড়ো 50% তুমি এখানেই ক্লিয়ার করতে পারবা, ঠিক আছে? আর বাদ বাকি পরের গুলাতে তুমি মনে করো যে টেস্ট পেপার পড়ো, ক্লাস করো, এটা তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে ভাইয়া? তাহলে ভাই আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।